ভিউয়ার্স, আজকে আমরা হাডির মাছ খিচার জন্য প্রস্তুতি নিছি। মোটামুটি পানি শুকাই গেছে গা, মাছ হিচা হইতেছে, হিচা হয়েছে। তারপর আজকে হিচে ছোটো ছোটো মাছ হইব আর কি। তারপরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, বড় মাছও থাকতে পারে, যেহেতু এটা এখানের ইয়া। মাছ আছে নি? মাছ ওই যে বড় মাছ আছে রে, পুঁটি মাছ ভালো দেয়। এটা পানি হিচ্চা হুকানি হইতেছে, পানি হিচ্চা হুকাইতেছি আমরা। মাছ নামমু, ধরতাম। এই দেন মাছ আছে কিন্তু মোটামুটি। মাছ আছে নি? পানি প্যাক বেশি। পানি কমে গেছে গা, পানি যাইতেছে না।
বোয়াল আছে, বোয়াল।
বোয়াল আছে, বোয়াল।
হ্যাঁ, বোয়াল আছে।
কি বোয়াল? বড় নি, বড় নি? আর কি মাছ আছে? বোয়াল, শিং, মাগুর কয় কি? এটা আরেকবার দুই তিনবার হিচছে, তারপরে মাছ আছে না তোমার? বাইম মাছও আছে? শিং মাছ, কই মাছ? আচ্ছা, হিচলে পরে দেখাইমু আপনারা। যারা দেখবেন, থাকেন শেষ পর্যন্ত দেখেন, বড় বড় মাছ কিন্তু আমরা পাইমু এখানে। ও, এখানে বড় একটা মাছ রে, ওখানে লাড়া দিছি, বড় একটা মাছ ওখানে। এটা কি মাছ ধরছে? পুঁটি মাছ। বড় আছে তো পুঁটিটা। এ রে, বইরা গেছে, পইল বেশি তো। পানি টান দিছে আবার। হ্যাঁ। ছোট ছোট মাছ, হ্যাঁ? এ, মাছ ধরতাম না, আমরা মাছ ধরতাম।
এ বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে গা। মারেন।